Durga Puja মানেই বাচ্চা থেকে বৃদ্ধ সকলের মনেই কিন্তু আনন্দের ছোঁয়া। রাত জেগে পুজো দেখা, প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড়।
চারিদিকে সকল অংশের মানুষের শুধু আনন্দ আর আনন্দ।
এই মুহূর্তে আমরা চলে আসলাম আস্তাবল গ্রাউন্ডে, এখানে পোল স্টারের পুজো দেখার জন্য। এই হলো দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের মণ্ডপ, আর এই হলো আমাদের সকলের প্রশ্ন, সকলের জিজ্ঞাসা, উষাবাজারের ভারতরত্ন সংঘ। ভিডিও শুরুতে সকলকে শারদীয় শুভেচ্ছা এবং সকলের জন্য শুভকামনা। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে আগরতলা দুর্গাপূজার টপ টেন বা টপ টোয়েন্টি দেখাচ্ছি না, আমি আগরতলা শহরের ম্যাক্সিমাম দুর্গাপূজাগুলা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, তাই কিন্তু ভিডিওটা একটু বড় হয়েছে। তবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে আগরতলা দুর্গাপূজার ফিলটা নিতে পারবেন। তাই যারা আগরতলায় আসতে পারবেন না এবং বাড়িতে নেই, আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা উপভোগ করতে পারেন এবং আগরতলার সব দুর্গাপূজা দেখে নিতে পারেন। আর কারা হবে টপ টেন, কে হবে সেরার সেরা, এটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই ভিডিওর মধ্যে কিন্তু কিছু কিছু পূজা হয়তোবা মিসিং হয়েছে, কোন পূজাগুলো মিসিং হয়েছে এটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলুন একে একে আপনাদেরকে আগরতলা শহরের সবগুলা পুজো মণ্ডপে নিয়ে যাচ্ছি। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এই কথাটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সো বন্ধুরা, welcome back. তো আমি চলে এসেছি আগরতলা শহরের রাজপথে। ভিডিওর শুরুতে সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালোভাবে পুজো দেখবেন এবং সাবধানে পুজো দেখবেন। রাস্তা পার হওয়ার সময় দেখলাম এই পুজো মণ্ডপটা খুবই সুন্দর লাগলো, চারিদিকে কিন্তু আলোর ঝলকানি। দুর্গাপূজা মানে কিন্তু এটাই, আগরতলা শহর এরকমই সাজে। এই যে দেখতে পাচ্ছেন এটা লিচু বাগান এলাকার একটা পুজো মণ্ডপ, খুব ভালো লেগেছে। শুধুমাত্র এই কারণে কিন্তু আমি এই শটটা নিয়েছি। এটা হলো কুঞ্জমন সেবক সংঘের পুজো মণ্ডপ, খুব সুন্দর, খুব আকর্ষণীয়, দুর্দান্ত একটা প্যান্ডেল তৈরি করেছে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওর মধ্যে কতটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জানি না। তো চলুন এখন আপনাদেরকে প্রতিমা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট চলে এসেছি agartala শহরের জমজমাট একটা পুজো মণ্ডপ, এটা হলো আস্তাবল গ্রাউন্ডের পোল স্টার ক্লাব। তার আগে কিন্তু আমি শান্তিকামীটাকে মিস করেছি, কারণ ওনাদের প্যান্ডেল তখনও রেডি হয়নি। আস্তাবল গ্রাউন্ডে কিন্তু শুধুমাত্র পুজো না, এখানে হবে মেলা, সাথে থাকবে আনন্দ মেলা। তো এই হলো ওনাদের পুজো মণ্ডপ। চলুন প্রতিমা দেখে নিন। দারুণ প্রতিমা, মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর, যদিও প্রতিটা প্রতিমাই কিন্তু দারুণ। আর agartala durga puja মানে তো এটি, সারা রাত জেগে পুজো দেখা, মণ্ডপ দেখা, আলোকসজ্জা দেখা। দেখুন মণ্ডপের ভিতরে কত সুন্দর করে সাজানো হয়েছে। পুজো ছাড়া কি আমরা এই জিনিসগুলো দেখতে পারতাম? ওদিকে কিন্তু আমরা রাধানগর ক্লাবের পুজোটা মিস করেছি। তো আমরা এখন চলে এসেছি হারাধন সংঘ। দেখতে পাচ্ছেন হারাধন সংঘের এবারের প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে, বিশেষ করে ছোটদের জন্য। এখানে শুধুমাত্র পুতুলের সাহায্যে কিন্তু এত সুন্দর এবং এত বড় একটা প্যান্ডেলকে সাজানো হয়েছে। তো এখানে এখনো কাজ হচ্ছে, উদ্বোধন হয়নি এখনো। তো তারপরও চলুন আপনাদেরকে প্রতিমাটা একটু দেখিয়ে আসি। নেক্সট ভাই আসার সময় রাস্তার মধ্যে এই পুজো মণ্ডপটা দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছিল। এটা একটা জাহাজের মতন তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে এবং এটার যে লাইটিংটা তা কিন্তু আরও অনেক সুন্দর। তাই কিন্তু আপনাদের জন্য আমি এই শটটাও এখানে রাখলাম। দেখুন কত সুন্দর লাগছে agartala শহরের অলি গলি রাজপথ, প্রতিটা এলাকায় বিভিন্ন রকমের রং বেরঙের লাইট দিয়ে এত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। দুর্গাপূজা সারা এই দৃশ্যটা দেখা কিন্তু প্রায় অসম্ভব। নেক্সট আমরা চলে যাচ্ছি agartala শহরের আরেকটা মন মাতানো পুজো মণ্ডপের সামনে। এটা হলো সংহতি ক্লাব। এই সংহতি ক্লাব নিয়ে কিন্তু অনেকে জিজ্ঞেস করছিল যে সংহতি ক্লাব কী তৈরি করছে। এই হলো সংহতি ক্লাবের প্যান্ডেল, খুবই সুন্দর। ওনাদের যে প্যান্ডেল বা আলোকসজ্জা কিন্তু দুর্দান্ত হয়েছে। তবে দুঃখের বিষয় ওনাদের প্যান্ডেলটাও কিন্তু ওপেনিং হয়নি, তাই কিন্তু আমি আপনাদেরকে প্রতিমা দেখাতে পারিনি।
নেক্সট আমি চলে এসেছি বটতলা এলাকায়। এখানে কোনো বাড়ির মা প্রতিমা কিন্তু যাচ্ছে। দেখুন কত সুন্দর ফ্যামিলির লোকজনরা প্রতিমা নিয়ে যাচ্ছে বাড়িতে। ফাইনালি আমরা চলে এসেছি বটতলা এলাকার নবদিগন্ত ক্লাবে। চলুন ওনাদের মণ্ডপ এবং প্রতিমা সব দেখে নিই। এই মণ্ডপটা কিন্তু ওপেনিং হয়ে গেছে। নবদিগন্ত ক্লাব প্রজাপতির আকারে এখানে একটা প্যান্ডেল তৈরি করেছে, সাথে মাছ আরও অনেক কিছু আছে যা বাচ্চাদেরকে আকর্ষিত করবে এবং বড়দেরকেও আকর্ষিত করবে। এই হলো নবদিগন্ত ক্লাবের প্রতিমা। নেক্সট আমি চলে যাচ্ছি ফুলবাগানে। এটাও বটতলা এলাকার, হয়তোবা জেপিসি, এটা কোন ক্লাব আমার জানা নেই। তবে ফুল দিয়ে যে এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করা যায়, এত সুন্দর ডেকোরেশন করা যায়, এটা কিন্তু আমরা আগে বিভিন্ন বিয়েবাড়িতে দেখতাম, কিন্তু পুজো মণ্ডপ এই প্রথম দেখলাম। পুজো মণ্ডপের ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলছি। দারুণ দারুণ ওনাদের প্যান্ডেলের ভিতরের যে কারুকার্য ফুল দিয়ে করা হয়েছে তা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং প্রতিমাও এখানে কিন্তু পরীর আকারে বানানো হয়েছে, খুব সুন্দর। দেখুন ওনাদের আলোকসজ্জা, চারিদিকে কিন্তু ইলেকট্রিক লাইট দেখা যাচ্ছে, কিন্তু ওনাদের আলোকসজ্জাটা শুধুমাত্র ফুল দিয়ে, এখানে কিন্তু লাইট নেই। খুবই ভালো লেগেছে। নেক্সট আমরা চলে যাচ্ছি আগরতলা শহরের আরেকটা জমজমাট ক্লাবে, এটা হলো দশমীঘাট ক্লাব। এটা বটতলা এলাকাতেই, কিন্তু দুঃখের বিষয় দশমীঘাট ক্লাবের পুজো মণ্ডপ এখনও রেডি হয়নি। দেখতে পাচ্ছেন অন্ধকার, পুজো হবে কি না, এখানে মণ্ডপ সজ্জা আলোকসজ্জা কীরকম থাকবে জানা নেই। নেক্সট আমরা চলে আসলাম বটতলা মেলার মাঠ কালীবাড়ি সংলগ্ন এলাকার এগিয়ে চলো সংঘ। দেখতে পাচ্ছেন ওনাদের পুজো মণ্ডপ, আকর্ষণীয় পুজো, কিন্তু এখনও ওপেনিং হয়নি। বাইরে থেকে যতটুকু দেখার আপনাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি।
ফাইনালি আমরা চলে আসলাম agartala সিটি সেন্টারের সামনে। আপনারা agartala শহরে আসবেন পুজো দেখতে, আর আপনারা বটতলায় আসবেন আর সিটি সেন্টারে আসবেন না, তা কি হয়? আমরা এখন চলে যাচ্ছি agartala শহরের জমজমাট আরেকটা এলাকায়, যেখানটায় agartala শহরের বেশ কয়েকটা বিগ বাজেটের পুজো আছে। ছাত্রবন্ধু, নেতাজি, রাম ঠাকুর, চিত্তরঞ্জন, শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা, মডার্ন ক্লাব, ফ্লাওয়ার্স ক্লাব, সব কিন্তু এই দিকটাতে। তো চলুন একে একে আপনাদেরকে সবগুলো পুজোই দেখাচ্ছি আজকে। এই যে দেখতে পাচ্ছেন নেতাজি ক্লাবের পুজো মণ্ডপ দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই দিকটা যাব না, আমরা বাদিকে চলে যাব। এখানে ছাত্রবন্ধু ক্লাবের পুজো দেখে তারপরে আমরা যাব নেতাজিতে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, এরকমের একটা থিম কিন্তু পুজো মণ্ডপের ভিতরে। আর বাইরে কিন্তু এখানে একটা ন্যাশনাল ফ্ল্যাগ দেখেছেন, যা খুবই আকর্ষণীয় লেগেছে। এই হলো ছাত্রবন্ধু ক্লাবের মায়ের রূপ, সত্যি অসাধারণ। এই সেই ঝলসানো রুটি আকৃতির পূর্ণিমার চাঁদ, সত্যি আপনারা ভিডিওতে কীরকম দেখছেন জানি না, তবে যদি আসেন তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। নেক্সট আমরা চলে এসেছি agartala শহরের জমজমাট আরেকটা পুজো মণ্ডপের সামনে। এটা হলো Netaji play forum and centre. ওনাদের এবারের থিম হলো কম্বোডিয়ার একটা বুদ্ধ মন্দির। সাথে কিন্তু প্রতি বছরের নাই এবছরও নেতাজি প্লে ফোরাম এবং সেন্টারের নেতাজি স্কুল মাঠে কিন্তু আছে আনন্দমেলা। এই হলো নেতাজি ক্লাবের মায়ের প্রতিমা এবং ভিতরের কারুকার্য। এখন আমরা চলে এসেছি agartala শহরের আরেকটা জমজমাট পুজো মণ্ডপ, গোলবাজার এলাকার রেন্ডিউস ক্লাব। এবারে এসে গেছি agartala দুর্গাপূজার দর্শনার্থীদের মূল আকর্ষণের একটা রাম ঠাকুর সংঘের পুজো মণ্ডপের সামনে। ওনাদের এবারের থিম হলো রোবট টু।
গত দিনের ভিডিওতে কিন্তু প্রতিমা দেখাতে পারিনি, আজকে কিন্তু প্রতিমা দেখাবো। তবে আজকেও কিন্তু এই প্যান্ডেলটা উদ্বোধন হয়নি, তারপরও কিন্তু প্রতিমা দেখাচ্ছি। তবে ওনাদের প্যান্ডেল অনেক আকর্ষণীয় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কীরকম হলো প্যান্ডেলটা জানাবেন। আর রাম ঠাকুর সংঘের প্রতিমা তো সবসময় বরাবরের মতো সুন্দর হয়, এবারও সুন্দর হবে। চলুন দেখে নেবেন। ভাই আমরা কিন্তু চুরি করে প্রতিমা দেখছি ভাই। হ্যাঁ, অনেকেই দেখছিল, তাই আমিও কিন্তু পেছন দিক দিয়ে চলে এসেছি মাকে দেখার জন্য, কারণ রাম ঠাকুর সংঘের প্রতিমা মানেই অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। সামনে দিয়ে আসলে আমরা এদিকটা দিয়ে আসতাম, তো আমরা যেহেতু এক্সিট দিয়ে এসেছি তাই কিন্তু এ জায়গাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই হলো রাম ঠাকুর সংঘের এবারের প্রতিমা। নেক্সট আমরা চলে এসেছি Agartala central road. Central road Shiva মন্দিরের সেন্ট্রাল রোড যুব সংস্থার পুজো মণ্ডপটা দেখার জন্য। ওনাদের এবারে থিমটাও কিন্তু দারুণ, শুধুমাত্র টিস্যু পেপার দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন কারুকার্য এবং প্যান্ডেল সব কিন্তু টিস্যু পেপার দিয়ে বানানো হয়েছে। এই হলো মায়ের প্রতিমা, একটু অন্যরকম ধাঁচের, সব থেকে হাটকে প্রতিমা বানানো হয়েছে। নেক্সট চলে এসেছি আগরতলা শহরের সব থেকে আকর্ষণীয় এবং জমজমাট এবং সকলের একটাই আকর্ষণ থাকে যে শান্তিপাড়া কি তৈরি করবে। হ্যাঁ, এটা হলো শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা। ওনাদের থিম হলো চাইনার একটা বুদ্ধ মন্দির। চতুর্থীতে কিন্তু এই মণ্ডপটা ওপেনিং হয়ে গেছে এবং পঞ্চমীতে কিন্তু আগরতলা শহরের ম্যাক্সিমাম পুজো মণ্ডপ ওপেনিং হয়ে যাবে, তাই আপনারা কিন্তু পঞ্চমী থেকেই পুজো দেখতে পারেন। চতুর্থীতেই কিন্তু মানুষের ঢল নেমেছে আগরতলা শহরে। এই হলো শান্তিপাড়া ঐকতান যুব সংস্থার প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরের কাজ এবং মায়ের রূপ। নেক্সট আমরা চলে এসেছি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজো মণ্ডপের সামনে। দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব আগরতলা শহরের বিগ বাজেট এবং জমজমাট একটা পুজো। গত বছর কী করেছিল আমরা জানি, এই বছরও কিন্তু ওনারা তৈরি করছে লাল কেল্লা এবং শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করে ওনাদের লাইট অ্যান্ড সাউন্ড শো।
स्वतंत्रता संघर्ष के काम करने वालों ने अहिंसक आंदोलन अपने तभी गोरखपुर के चौरी चौरा एक जुलूस के दौरान प्रदर्शन प्रदर्शनकारियों और बाईस पुलिसकर्मियों की जानें चली गई।
এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের অনেক কাহিনী, অনেক ইতিহাস তুলে ধরা হয়েছে।
नेताजी सुभाष चंद्र बोस के नेतृत्व उन्हीं दिनों जापान, मलय और बर्मा में आजाद हिंद फौज।
অবশ্যই কিন্তু এই পুজোটা ভিজিট করবেন। তো চলুন, শুধুমাত্র প্যান্ডেল বা লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে তো চলবে না, মণ্ডপের ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করি এবং ভিতরের কারুকার্যগুলো আপনাদের সামনে তুলে ধরি।
তারপরের পুজো দেখতে আমরা চলে এসেছি শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পুজো মণ্ডপের সামনে। প্রতি বৎসরের ন্যায় এই বৎসরেরও ওনাদের আয়োজন, ওনাদের থিম কিন্তু সিমিলার। গত বছরও কিন্তু প্রায় এরকমেরই ছিল, প্রেম মন্দির নাকি বানিয়েছিল, এবছরও কিন্তু প্রায় সেমই কিন্তু ওনাদের মণ্ডপ। অ্যাকচুয়ালি আগরতলার এক একটা জায়গায় এক এক রকমের পুজো হয়, এক একটা ক্লাবের এক এক রকমের থিম থাকে। যেমন চিত্তরঞ্জন ক্লাবে থাকে লাইট অ্যান্ড সাউন্ড শো, শান্তিপাড়ার ঐকতার যুব সংস্থায় থাকে লাইট অ্যান্ড সাউন্ড শো। এবার যদিও লাইট অ্যান্ড সাউন্ড শোটা নেই শান্তিপাড়ায়, পরবর্তীতে চালু হবে কিনা জানি না। তবে এই যে মডার্ন ক্লাব, মডার্ন ক্লাবের পুজো মণ্ডপটা এরকমেরই হয়ে থাকে, এরকম ধাঁচেরই তারা প্রতি বছর পুজো করে থাকে। এবারও কিন্তু সেম বানানো হয়েছে। তো ভিতরের কারুকার্যটা দেখুন এবং প্রতিমা দেখুন। নেক্সট আমরা চলে এসেছি মঠচৌমুহনীর ফ্লাওয়ার্স ক্লাবের সামনে। ওনাদের এবারের থিম তিরুপতি মন্দির, সাথে দুর্দান্ত লাইট অ্যান্ড সাউন্ড শো। শুধু লাইট অ্যান্ড সাউন্ড শো দেখে সময় নষ্ট করলে হবে না, চলুন ভিতরে গিয়ে প্রতিমাটাও দেখে নিই। রাত বারোটা কিন্তু বেজে গেছে। অপরূপ সুন্দর মায়ের প্রতিমা। প্রতিমা দেখে বের হওয়ার সময় প্যান্ডেলের এই রূপটা আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট আমরা অনেক আশা নিয়ে কিন্তু লাল বাহাদুরের পুজো দেখতে এসেছিলাম, কিন্তু ওনাদের এখানে কাজ করা হচ্ছে, গেট সম্পূর্ণভাবে বন্ধ করা, দর্শনার্থীদেরকে ভিতরে যেতে দিচ্ছিল না, তাই কিন্তু আমরা যেতে পারিনি। হয়তো বা পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাল বাহাদুরের পুজো মণ্ডপ। তো দূর থেকে জুমিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা দেখাতে পেরেছি। নেক্সট আমরা আরেকটা পুজো মণ্ডপে এসেছি। এটাকে নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে অনেক প্রশ্ন যে আজাদ হিন্দ সংঘ কী তৈরি করছে। এ হলো আজাদ হিন্দ সংঘের মণ্ডপ, কী তৈরি হচ্ছে জানি না ভাই, তবে এবার সাদামাটা একটা পুজো হচ্ছে নর্মাল।
Finally আমরা চলে এসেছি প্রান্তিক ক্লাবের সামনে। প্রান্তিক ক্লাব কিন্তু এবার নারী এবং মাদেরকে নিয়ে খুব সুন্দর একটা থিম তৈরি করেছে। মণ্ডপের ভিতরটা দারুণ দারুণ সুসজ্জিত এবং ভিতরে অনেক কিছু আছে দেখার মতো, শেখার মতো এবং জানার মতো। এই মণ্ডপটা কিন্তু এখনও ওপেনিং হয়নি, ভিতরে কাজ চলছে। তার মাঝে কিন্তু দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। ভিতরে বেশি না, অল্প কাজ বাকি আছে। এই হলো ওনাদের প্রতিমা। ভিতরের কারুকার্য কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং প্রতিমাও কিন্তু ভালোই সুন্দর হয়েছে। নেক্সট আমরা চলে এসেছি আশ্রম চৌমুহনী এলাকার শতদল সংঘে। শতদল সংঘের এবারের থিম হলো রূপ থেকে রূপান্তর। খুব সুন্দর এবং দুর্দান্ত একটা পুজো হয়েছে, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। যদি এসে দেখেন তাহলে আরও ভালো হবে। এই হলো শতদল সংঘের মায়ের রূপ। আমার কাছে কিন্তু সবথেকে ভালো লেগেছে, সবথেকে সুন্দর লেগেছে। নর্মালি একটা প্রতিমা, তবে বেশ আকর্ষণীয়। নেক্সট আমরা চলে এসেছি রানীর বাজারের রয়্যাল ক্লাবে। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা থিমে পুজো করছে। এবারের থিম হলো গঙ্গা আরতি। বললাম না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে agartala শহরের ম্যাক্সিমাম পুজো মণ্ডপে নিয়ে যাব, মণ্ডপ দেখাবো, আলোকসজ্জা দেখাবো এবং প্রতিমা সজ্জা দেখাবো। এই মণ্ডপটা কিন্তু পঞ্চমী দিন উদ্বোধন হবে। দুর্দান্ত কিছু দেখতে পারবেন যদি রানীর বাজারে রয়্যাল ক্লাবের পুজো দেখতে আসেন। হ্যাঁ, গঙ্গা আরতি আগেও দেখেছেন, কিন্তু এখানকার যে গঙ্গা আরতিটা যা যা বানানো হয়েছে ভাই, আমি তার আগে দেখিনি। গঙ্গা আরতির রিয়েল একটা ফিল পাবেন রানীর বাজারের রয়্যাল ক্লাবের এবারের পুজো মণ্ডপে। তাই সকলকে আমন্ত্রণ, সকলে অবশ্যই আসবেন এবং পুজোটা দেখে যাবেন। দেখতে পাচ্ছেন জুমিং করে কিন্তু এখানে আমি মায়ের মুখটাও দেখানোর চেষ্টা করেছি। মনে রাখবেন পঞ্চমীর দিন কিন্তু এই মণ্ডপটা উদ্বোধন হয়ে যাবে। নেক্সট আমরা আরেকটা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এটা হলো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। কুঞ্জবন এলাকার সবথেকে আকর্ষণীয় পুজো কিন্তু এটাই। চারিদিকে কিন্তু আলোক সজ্জায় সুসজ্জিত এবং ওনাদের মণ্ডপটাও কিন্তু এবার অনেক আকর্ষণীয় করা হয়েছে এবং ওনাদের থিমটা কিন্তু অন্যরকম ভাই। আপনারা মণ্ডপের ভিতরে না গেলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি কেন বলছি। ওনাদের মণ্ডপ কিন্তু ওপেনিং হয়ে গেছে, কিন্তু এখানে যেহেতু একটু রঙের কাজ করা হচ্ছে এবং আলপনা করা হচ্ছে, তাই কিন্তু সামনের যে ওপেনিংটা আছে এখান দিয়ে কিন্তু এন্ট্রিটা বন্ধ আছে আপাতত, যেহেতু কালার করা হচ্ছে। তো পঞ্চমী দিন কিন্তু টোটালি ওপেন হয়ে যাবে। আর এই হলো ওনাদের মণ্ডপটা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে হাড়ি, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সরঞ্জাম, বাঁশ, বেত সব কিছু দিয়ে কিন্তু এখানে মণ্ডপটা তৈরি করা হয়েছে। তো আমাদের কিন্তু এখানে বাইরে দিয়ে এন্ট্রি নিতে হচ্ছে, মানে এক্সিটের জায়গা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পুজোর ফিলটা কিছুটা এরকম। আমার কাছে কিন্তু ভাই দারুণ লেগেছে ভাই, একদম অন্যরকম একটা থিম, অন্যরকম অনুভূতি। মণ্ডপের ভিতরে গেলে বুঝবেন, না গেলে তো বুঝবেন না। তো দেখুন মণ্ডপের ভিতরটা কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়। আমি কেন বলেছি যে মণ্ডপে না ঢুকলে ফিলটা পাবেন না। দেখুন এখানে একটা সাউন্ড হচ্ছে, কত সুন্দর অপূর্ব একটা সাউন্ড। কিসের সাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে।
এই সাউন্ডটা কিন্তু গানের মিউজিক না, এটা জলের আওয়াজ। এই যে দেখতে পাচ্ছেন উপর থেকে জল পড়ছে, নিচেও কিন্তু জল দেওয়া আছে, সেই আওয়াজটা কিন্তু এখানে যে গানের মিউজিকটা বাজছে, মিউজিকের সাথে মিলেমিশে এই সাউন্ড, দুর্দান্ত একটা ফিল ভাই। এই হলো কুঞ্জবন স্পোর্টিংয়ের এবারের মায়ের প্রতিমা। নেক্সট আমরা চলে যাচ্ছি ত্রিপুরা তথা আগরতলা শহরের বিগ বাজেট এবং মূল আকর্ষণীয় আরেকটা পুজো মণ্ডপ। পুজোটা কিন্তু গত বছর হয়নি, এবার হচ্ছে, জমজমাটভাবে হচ্ছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাস্তার আলোকসজ্জা, ভিআইপি রোড, এটা এয়ারপোর্ট রোডের সম্পূর্ণ রোডটাকে আলোকসজ্জা এভাবে সজ্জিত করা হয়েছে ভাই, বিশ্বাস করার মতো না। এই হলো উষা বাজারের ভারতরত্ন সংঘ, ওনাদের এবারের থিম হলো জাটুলি শিব মন্দির। সত্যি অসাধারণ মণ্ডপ সজ্জা, প্রতিমা দেখতে পারেনি, দুঃখের বিষয়। পঞ্চমী দিন ওনাদের ওপেনিং হবে। তবে মণ্ডপ এতটা সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, ক্যামেরাতে কতটা দেখাতে পেরেছি জানি না, তবে আপনি যদি এসে না দেখেন বুঝতে পারবেন না। সো বন্ধুরা, দু হাজার পঁচিশ agartala durga puja দেখানো প্রায় শেষ। এখানে কিছু কিছু পুজো মণ্ডপ মিসিং হয়েছে, কোনটা কোনটা মিসিং হয়েছে আপনি কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এখানে টপ টেন বা টপ টোয়েন্টি বা টপ ফিফটিন দেখাইনি, কে হবে সেরা, কে হবে সবথেকে আকর্ষণীয়, কে পুরস্কার পাবে, এটা আপনারা ডিসাইড করবেন, এটা আপনারা কমেন্টস করে জানাবেন যে এতগুলা পুজো দেখালাম, কোন পুজোটা সবথেকে আকর্ষণীয় লেগেছে, কোন প্রতিমাটা ভালো লেগেছে, কোন আলোকসজ্জা ভালো লেগেছে, কোন মণ্ডপ সজ্জা ভালো লেগেছে। আমার কাছে প্রতিটা মণ্ডপের প্রতিটা প্রতিমা দুর্গা মাকে ভালো লেগেছে। আমার কাছে আলোকসজ্জা সম্পূর্ণ আগরতলা শহরের আলোকসজ্জা ভালো লেগেছে। মণ্ডপ হয়তো বা এক একটা এক এক রকম হয়েছে, যেমন উষাবাজারের মণ্ডপটাও সুন্দর হয়েছে। তো বন্ধুরা, সকলে মিলে পুজো উপভোগ করুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন, সাবধানে চলাফেরা করবেন। যারা গাড়ি বা বাইক চালান বা যানবাহন চালান আপনারা সাবধানে চলাফেরা করবেন, যেহেতু এই সময়টার মধ্যে মানুষজন বেশি পরিমাণে রাস্তায় থাকে, তাই কিন্তু সকলে সকলের খেয়াল রাখতে হবে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দু হাজার পঁচিশ আগরতলার সবগুলা দুর্গাপূজা দেখানোর চেষ্টা করেছি। জানি না আমার চেষ্টা কতটা সার্থক হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন এই কথাটা জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা। টাটা।